আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। তো আমাদের রেট্রোফিটিংয়ের মালগুলা, যেগুলো আমি আপনাদেরকে দেখাইছিলাম, আপনাদেরকে যে রেট্রোফিটিংয়ের মালগুলো দেখাইছিলাম, আমাদের ওই রেট্রোফিটিংয়ের মালগুলো যে আজকে ডেলিভারি হইতাছে, এই যে দেখেন কি স্পিডে লোড দিতেছে ভাই, দেখছেন? এ ভাই, দূর দিয়ে যান কি লিগা, দূর দিয়ে যান কি লিগা, এতে ঝামেলা নাকি? দেখেন ভাই, মনে হইতাছে কন্টাকে তুলতাছে, কন্টাকে, কন্টাকে, বুঝেন? ভুলে খালি কইয়া দিছিলাম যে আজকে মাল লোড দিয়া ছুটি। দেখেন এবার মন মতো কাম করতেছে, মানে একাই মাল লোড দিয়া দিব। এখন চলেন দেখাই। এই জিরে আলা, জিরে আলা। ভাই দেখছেন নি? আরে খাইছে রে। অলরেডি গাড়ি একটা ভইরা লাইছে ভাই। আসলে কন্টাকে কাজটা, আসলে কন্টাকে কাজটা খুব তাড়াতাড়ি হয়, কিন্তু কন্ট্রাক্টটা সব সময় দিবেন না, আর সব কাজে কন্ট্রাক্ট দিবেন না। কারণ কি জানেন, সব কাজে কন্ট্রাক্ট দিলে তাহলে আপনার লস হইব ভাই। যদি বলেন কিভাবে, যদি আপনি দেখা যাচ্ছে রঙে কন্ট্রাক্ট দেন ভালো কথা, পরিষ্কার আর গিয়ারিংয়ে কখনো কন্ট্রাক্ট দিবেন না ভাই, তাহলে কিন্তু আপনি নিজে ঠইকা যাবেন। পরিষ্কার আর গিয়ারিংয়ে যদি কন্ট্রাক্ট দেন তাহলে আপনি নিজে ঠইকা যাবেন ভাই, ঠিক আছে? তাই সবসময় চেষ্টা করবেন টানা হেঁচড়াতে কন্ট্রাক্ট দিতে। এই যে আজকে যেমন কন্ট্রাক্ট দিয়ে দিলাম, ওরা মনে করেন যে ধুমসে টানতাছে। কিরে, তুই ডিউটি করস না? ও অ্যাবসেন্ট দিছে, ওর কালকে হাতে ব্যথা পাইছে এই কারণে। তো দেখাই চেষ্টা করে যে কিভাবে মাল টাইনা লাইলো ভাই, মানে এত গতিতে মাল টানতাছে বলার মতো, মানে ওরা মেশিন, আজকে ওরা মেশিন হয়ে গেছে ভাই, ঠিক আছে? এই যে দেখেন, মেশিনও এইভাবে আর কি টাইনা পারে না যেভাবে ওরা টানতাছে। এই তুই কি কস? এই যে দেখি লুঙ্গি পরা, ওর কাছে একটু যাই, দেখি কি কয়। হ্যাঁ, যাই হোক, অবশেষে ওরা রেস্ট করবো। এ, রেস্ট করবি নাকি রে? অগো কোনো রেস্ট নাই, অগো কোনো রেস্ট নাই। দেখেন, আরে আবার শুরু করে দিছে, দেখ। ভাই, আসলে এখন আমাদের কাজের চাপ কম, এখন আমাদের কাজের চাপ কম। যা মাল আছে আস্তে আস্তে সবই ডেলিভারি, মানে সব ডেলিভারি হয়ে যেতেছে আজকে মোটামুটি। এই যে এইখানে যা মাল দেখতেছেন আপনারা, এগুলা একদম সব ডেলিভারি, মানে একটা মালও থাকবে না, সব ডেলিভারি হয়ে যাইব। এই দেখেন, এই একটু জিরে এলাও, জিরে এলাও। ভাই, কন্টাকে কাজ ভাই, ঠিক আছে, এই হলো কথা। আজকে এইদিকে যা মাল আছে এগুলা সব ডেলিভারি ভাই, একটা মালও থাকবে না, পুরা ফ্যাক্টরি আস্তে আস্তে ফাঁকা হয়ে যাবে। এই যে দেখতেছেন ভারী মাল সব ডেলিভারি আজকে ভাই, যা মাল আছে সাদা কালার সব ডেলিভারি।